ইহকাল ত্যাগ করে পরপারে চলে গেলেন প্রবীণ সাংবাদিক তথা এই তো স্বদেশ অর্ধ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক তাজউদ্দিন বড়ভূইয়া। শুক্রবার রাত 12:30 নাগাদ সোনাবাড়িঘাট প্রথম খণ্ডের নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল 72 বছর। তিনি বেশ কয়েকদিন ধরে নানা রোগে ভুগছিলেন। শনিবার বেলা 2টায় অসংখ্য শোকার্ত লোকের উপস্থিতিতে প্রয়াত তাজউদ্দিন বড়ভূইয়ার জানাজার নামাজ আদায় করে কবরস্থ করা হয়। উল্লেখ্য, সাংবাদিকতার পাশাপাশি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন প্রয়াত তাজউদ্দিন বড়ভূইয়া। তিনি রেখে গেছেন স্ত্রী, এক ছেলে, এক মেয়ে, পুত্রবধূ, জামাতা, নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণমুগ্ধদের। এদিন জানাজার আগে প্রয়াত তাজউদ্দিনের জীবনী তুলে ধরে বক্তব্য রাখেন দৈনিক সাময়িক প্রসঙ্গের সম্পাদক তৈমুর রাজা চৌধুরী, বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, মজনুল হক মজুমদার প্রমুখরা। এদিকে তাজউদ্দিনের প্রয়াণের খবর পেয়ে শিলচরের বাইরে থেকে শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। এছাড়া Silchar press club, Sonai press club সহ বিভিন্ন সামাজিক সংগঠন আজ তাজউদ্দিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। Bureau report, Daily Barak.
মরহুম তাজউদ্দিন বড়ভূইয়া সাহেব, আমরা এই পূর্ব Silchar সহ সমস্ত কাছাড়ের মানুষে ওনাকে চিনি যে তাজউদ্দিন সাংবাদিক হিসাবে। ওনার একটা সংবাদপত্র আছে, এই তো স্বদেশ সাপ্তাহিক পত্রিকা। এই সাপ্তাহিক পত্রিকার সঙ্গে উনি দীর্ঘদিনের সম্পর্ক, ওনার হাত দিয়েও এটা শুরু হয়েছিল। আর উনি শুধু যে সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন এটাও নয়, সামাজিক কাজে এই অঞ্চলের যত কিছু সামাজিক কাজ আছে, স্কুল কইন, কলেজ কইন, মাদ্রাসা কইন, রাস্তাঘাটের যে কোনো জিনিসে উনি সবসময় আগে থাকেন। এমন একজন সমাজকর্মী আজকে আমরা হারাইলাম। আমরা একটা কথা আছে, জন্মিলে মরিতে হয়, আমরা সব এক এক করিয়া তাজউদ্দিন সাহেবের মতো আমরা এক সময় এইরকম কফিনে বন্দি আমরা কাফনে আমরা কেউরে থাকবো, কিন্তু কিছু মানুষ মারা যাওয়ার পরেও আমরা এই সমাজে অমর থাকেন, তারা কাম কাজ ব্যবহার এইসব জিনিসে। আজকে তাজউদ্দিন সাহেব যদিও মারা গেছেন, এই সমাজ থেকে তার কাম কাজে ব্যবহারে তার মূল সম্পদটা একটু আগে আমাদের তৈমুর রেজা চৌধুরী সাহেব বলেছিলেন, এত আমায়িক, এত ভাষার যে দরদি ব্যক্তি, যে ভাষা প্রেমিক এবং ভাষার ভিত্তিতে ব্যবহারের ভিত্তিতে মানুষের লগে যে সম্পর্ক, একমাত্র একটাই নজির তাজউদ্দিন সাহেব। তাজউদ্দিন সাহেবের ভাষাটাই ওনার মূল সম্পদ, মানুষের লগে ব্যবহারটা ওনার মূল সম্পদ। এর জন্য উনি যদিও সত্যিকারের কাছে মারা গেছেন, আমরাও একদিন মারা যাব, কিন্তু তার কাম কাজে তার আমরা কাছে আজীবন অমর থাকবা। এইসব একজন ব্যক্তি আমরা তাজউদ্দিন সাহেব। আমরা সবে দোয়া করতাম আল্লাহ তার বেহেশত নসিব করতো। যে এমন পর্যায়ে হসপিটালে আসলা, আমি জেজেএম হসপিটালে গিয়েছিলাম, ওনার মেয়েও ছিল এবং ওনার ভাইয়ের ছেলেও ছিল। তখন ওনার মেয়ে ওনাকে জিজ্ঞাসা করেছিল, বাবা চিনেছেন? উনি বলছেন আমিনুল নাকি। এই অবস্থাও আমাকে চিনতে পারছেন এমন এক ব্যক্তি। ওনাকে আজীবন আমি যতদিন আমি জীবিত থাকবো তাজউদ্দিন সাহেব আমার স্মরণ থেকে কোনো সময় যাবেন না, আমার চিরস্মরণীয় থাকবেন। আল্লাহ তার বেহেশত নসিব করো, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন। এই কথা।
যে অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি তিনি ছিলেন। আর এখানে তার পারিবারিক দায়িত্বশীলতার কথা তিনি উল্লেখ করেছেন। তিনি শুধু পারিবারিক দায়িত্বশীলতাই পালন করেননি, আর তিনি সামাজিক জীবনেও সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মেলামেশা করেছেন এবং সেই মেলামেশার ক্ষেত্রে যাদের যা প্রয়োজন বা যাদেরকে সাহায্য করা যতটুকু প্রয়োজন, যে সংগঠনকে করা দরকার, যে সংগঠনকে সহযোগিতা করা দরকার সেটা করেছেন। আমার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক। আমরা Silchar শহরে তিনি আমার থেকে আগে গিয়েছেন, তারপরে আমি গিয়েছি এবং তাকে অনুকরণ করেই গিয়েছি। কিন্তু নানা কারণে হয়তো তার পারিবারিক দায়িত্ব পালন করতে গিয়ে নানান অসুবিধার সম্মুখীন হয়েছেন, কিন্তু সেই দায়িত্ব পালনের কাছ থেকে তিনি কোনো অবস্থায় সরে আসেননি। আমরা যখন একসঙ্গে যেতাম শহরে, তখন একটা জিনিস দেখতাম যে তাজউদ্দিন বড়ভূইয়াকে এত মানুষ চিনে কিভাবে? কারণ যেদিকেই যাচ্ছি সেদিকেই তাজউদ্দিন বড় বালা আসেননি, কেউ নমস্কার কেউ সালাম দিচ্ছে। তাই ভাবতাম যে এই লোকটিকে এত মানুষ চিনে কিভাবে? তো তারপরে যখন খুব মেলামেশা করলাম, তখন দেখলাম যে তার সহজ মনোভাব, সরল মনোভাব এবং আমার জানা মতো কারোর সঙ্গে কোনো কটু কথা তিনি বলেননি, কোনো দুর্ব্যবহার কারোর সঙ্গে করেননি এবং সকলের সঙ্গে একটা সহমর্মিতার ভাব নিয়ে সবসময় চলেছেন। এই যে একজন ব্যক্তি, সেই ব্যক্তি আমরা একে অন্যের পরিপূরক হিসাবে কাজ করেছি। বিভিন্ন সংগঠনে যখন দায়িত্ব পালনের আমার উপর ন্যস্ত হয়েছে, তখন কিন্তু তিনি আমাকে বলতেন যে তোমার নামটা আমি প্রস্তাব করব। নিজের নাম না বলে, নিজের কথা না বলে কিন্তু বলতেন যে আমার নাম কথা, আমার কথা বলতেন যে আমার নামটা তিনি প্রস্তাব করবেন, প্রস্তাব করতে চান। এই যে মানুষের কত বড় মন, আমরা আমাদের হয়তো আমার ব্যক্তিগতভাবে আমরা সেটা হয়তো পাইনি তার কাছ থেকে। এবং খুব বেশি কথা বলা সম্ভব নয়, এখানে আরো বক্তারা রয়েছেন, বক্তব্য রাখবেন। আমি এটাই ভাবি যে আজ সকালে, আমি কাল রাত তিনি মারা যাওয়ার 10 মিনিটের মধ্যেই আমাকে জনাব মজনুল হক মজুমদার আমাকে জানিয়েছেন তার প্রয়াণের কথা, তার মারা যাওয়ার কথা। তারপর সঙ্গে সঙ্গে আমি বিভিন্ন সামাজিক মাধ্যমে সেটা দিয়ে দিই এবং সে দেওয়ার পর আজ সকালে অনেকজন আমাকে ফোন করেছে এবং সবাই এক কথা বলছেন যে মানুষটি ভালো ছিল। এটাই তো মানুষের জীবনের একটা বিরাট প্রাপ্তি। কারণ আমরা মারা গেলে হয়তো কে কি বলবে জানি না, কিন্তু তাজউদ্দিন বড়ভূইয়া মারা যাওয়ার পর যে মানুষ তার সম্পর্কে, তার গুণমুগ্ধরা তার সম্পর্কে অনেক কথা বললেন আমাকে যে এস মানুষটা খুব ভালো ছিল, কোনোদিন আমরা তার কাছ থেকে কোনো খারাপ কথা শুনিনি। এবং সবসময় মানুষের সঙ্গে মেলামেশা যেটা, সহযোগিতা করা যেটা। আজকে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন এই জায়গায় পৌঁছেছে, কিন্তু তার প্রতিষ্ঠা লগ্নে যারা ছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন আমাদের তাজউদ্দিন বড়ভূইয়া সাহেব। এবং সেই ব্যক্তি আজ আমাদের থেকে চলে গেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আমি আর বক্তব্য বেশি বাড়াচ্ছি না এবং তার যে আদর্শ যেটা, সেই আদর্শটাকে আমরা মেনে চলার আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম।